আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে অফিস অফিস ছুটি হয়ে গেছে, সবাই বাসায় যাওয়ার জন্য বের হয়ে পড়ছেন, আমিও বের হলাম। তো বর্তমান আমাদের যে ট্রাফিক অবস্থা, তাতে জ্যাম কমবে বলে আমার মনে হয় না, আরও বাড়বে যে অবস্থা। কারণ আমাদের মধ্যে সৎ ইচ্ছা নেই, সৎ এবং দেশের যে একটা টান সেটা নাই। কারণ এখানে বড় বড় বাসগুলি এমনভাবে চালায় যে তাদেরই পুরো রাস্তা, একটা যাত্রী উঠাবে, পিছনের বাসটাকে আটক করে রেখে পিছনে আরও বিশটা গাড়ি জাম বাঁধায়। তো এই সিস্টেম থেকে আমাদের যতদিন বেরোয় না আসবো আমরা নিজেরা নিজেরা, ততদিন পর্যন্ত আমাদের দেশের জাম কোনোভাবেই কমবে না। তো যতই ট্রাফিক, যতই পুলিশ, যত যাই দেন, আগে যারা এই রুটে চলে তারা যদি পরিবর্তন না হয়, কখনোই এই রুটে ট্রাফিক কমবে না। কারণ এখানে কম্পিটিশন মার্কেট, এক এক বাসের মালিক এক একজন, তো সবারই একটা টার্গেট থাকে। সে যেমন সেল করা টার্গেট, যেমন মাসিক ওদের ডে টার্গেট থাকে, একটা গাড়ির জমা, ওদের বেতন, ওদের খরচ, রাস্তার চাঁদাবাজি খরচ, সব দিয়ে ওদের একটা টার্গেট থাকে। তো সেই হিসেবে ওরা যাত্রীগুলি উঠায় এবং নামায়। যেখানে ওরা এক ঘন্টা একটা যা ট্রিপ কমপ্লিট করতে পারতো, সেখানে ওরা দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা সময় লাগায় এই রাস্তার ভিতরে। তাতে কি হয়, তাতে আমরা সাধারণ পাবলিক যারা আছি তাদের জন্য খুবই ভয়াবহ অবস্থা হয়। কারণ একটা গাড়ি যখন পাতালা করে একটা রোডের উপরে রাখে, তখন পিছনে অটোমেটিক আরও দশটা গাড়ি এসে জমে, তো তাদের সাথে আমরা আটক হয়ে যাই। এ কারণেই আজকে আমাদের ট্রাফিক অবস্থা এই অবস্থা। কারণ ওদের ভিতর যে টার্গেট, এই টার্গেটটা যদি এক এক জায়গায় নিয়ে আসা যায়, যেমন বিভিন্ন ইয়ে মালিক না রেখে একটা বা দুইটা ট্রান্সপোর্টের আন্ডারে চলবে, দিন শেষে এত টাকা তোমার বেতন হিসাবে এত টাকাই, বাকিটি মালিকরা ম্যানেজ করবে। সেটা কীভাবে? সেটা হচ্ছে গাড়ি এই যে যেখানে এখানে গাড়ি পার্কিং করতে পারবে না, যেখানে এখানে থামায় যাত্রী নিতে পারবে না, যেমন নির্দিষ্ট স্থানে থেকে টিকিট কেটে যাত্রীরা উঠবে, এক কোম্পানি বা দুই কোম্পানির। এই সিস্টেমে আসলে বাদে আমাদের দেশে এই লোকাল ট্রান্সপোর্ট যদি ঠিক হয়ে যায়, রাস্তার মোটামুটি ট্রাফিক আশা করি কমবে। তাছাড়া এইভাবে একজনের সাথে একজন প্রতিযোগিতা করে কার আগে কে যাত্রী নেবে, কার আগে কে গন্তব্যে পৌঁছাবে, তা এত এইভাবে যা ট্রাফিক আমাদের কমবে না, কোনোভাবেই কমবে না। তো যারা এই মালিক বা ইয়ে আছে, আমি আগে বলছি আপনাদের বাসগুলি ভালো করেন, যে কোনো একটা বা দুইটা কোম্পানির আন্ডারে নিয়ে আসেন, তাতে করে জনগণের ভালো ভালো হবে এবং রাস্তায় যারা চলে তাদের জন্য সুবিধা হবে, দেশের দেশ উন্নত হবে, আপনাদের তেল খরচও কমবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।